ব্রেকফাস্ট থেকে ডিনারে এরকম একটা হেলদি সুস্বাদু চিকেন স্টুর রেসিপি থাকলে বাচ্চা থেকে বয়স্ক প্রত্যেকেরই কিন্তু খেতে দুর্দান্ত লাগবে। খুব সাধারণ কিছু উপকরণ দিয়ে দারুণ সুস্বাদু এই চিকেন stew রেসিপিটি আজকে শেয়ার করব। Riya's OVEN-এ আপনাদের সকলকে welcome জানাচ্ছি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন আর লাইক করবেন। এর জন্য আমি তিনশো গ্রাম চিকেন নিয়ে ভালো করে ধুয়ে লেবুর রস, নুন আর গোলমরিচ মাখিয়ে রেখে দেবো তিরিশ মিনিটের জন্য। গ্যাসে একটা কড়াই বসিয়ে টু টেবিল স্পুনের মতন সাদা তেল নিয়েছি। বাস অল্প একটু তেলেই কিন্তু পুরো রান্নাটা হয়ে যাবে। ফোড়নে দিচ্ছি দুটো তেজপাতা, এক ইঞ্চ দারচিনি, দুটো এলাচ মুখ ফাটিয়ে দিয়েছি আর দুটো লবঙ্গ। এখন দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুনের মতন রসুন কুচি আর ওয়ান টেবিল স্পুনের মতন আদা কুচি। আপনারা চাইলে রসুন আর আদাটাকে থেতো করেও দিতে পারেন। এক থেকে দু মিনিটের জন্য লো ফ্লেমে ফ্রাই করে দিয়ে দেবো একটা বড় সাইজের কুচনো পেঁয়াজ। পেঁয়াজটার জাস্ট কালার চেঞ্জ হওয়া পর্যন্ত প্রায় পেঁয়াজটাকে একটু ফ্রাই করে নেব। এখন পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবার লেবুর রস, নুন আর গোলমরিচ মাখানো চিকেনটাও এখানে দিয়ে হাই ফ্লেমে চিকেনটাকে তিন থেকে চার মিনিটের জন্য ফ্রাই করে নিতে হবে। অবশ্যই হাই ফ্লেম রাখবেন, নয়তো কিন্তু চিকেন থেকে জল ছেড়ে যেতে পারে। এবার আমি এখানে কিছু সবজি ইউজ করছি। আমি গাজর নিয়েছি, পেঁপে নিয়েছি, আলু নিয়েছি। গাজরটাকে খোসা ছাড়িয়ে এরকম দুভাগ করে নিয়েছি, ডুমো ডুমো করে আলু আর পেঁপে নিয়েছি। আপনারা চাইলে এখানে বিনসও ইউজ করতে পারেন, আমার কাছে অ্যাভেলেবেল ছিল না তাই আমি দিইনি। সমস্ত কিছু দিয়ে আবারও চিকেনটাকে খুব ভালো করে ফ্রাই করে নেবো আরও দু থেকে তিন মিনিটের জন্য। এবার খুব সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো ইউজ করছি, এটাও অপশনাল, চাইলে নাও দিতে পারেন। দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। দিয়ে মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নেব। তার আগে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটোকে এরকম ছোটো ছোটো করে কেটেছি, দিয়েছি তিনটে চেরা কাঁচা লঙ্কা। একটু ভালো করে কষিয়ে নিচ্ছি তিন থেকে চার মিনিটের মতন। এবার ঢাকনা আটকে দিয়েছি। এখন চিকেনটা ভালো মতন কষে গেছে। এবার এক বাটি জল এখানে দিলাম। এমন পরিমাণ জল দেবেন যাতে সবজিগুলো ডুবে থাকে। যতক্ষণ স্টুটা রেডি হচ্ছে আমি এরকম দুটো বেকারি পাউরুটি নিয়ে খুব ভালো করে সেঁকে নিচ্ছি, কারণ এই রেসিপিটি আমি পাউরুটির সঙ্গেই সার্ভ করব। এদিকে ঝোলটাও ফুটতে শুরু করেছে। সমস্ত সবজি সিদ্ধ করে নিতে হবে খুব ভালো করে ঝোলটাকে ফুটিয়ে। এবার আমি ঢাকনা আটকে দিলাম। এখন প্রায় বারো থেকে পনেরো মিনিট হয়ে গেছে। সমস্ত সবজি আমাদের খুব ভালো করে বয়েল হয়ে গেছে। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে গোলমরিচ গুঁড়ো আর একটা বাটিতে সামান্য পরিমাণে জলের মধ্যে টু টেবিল স্পুনের মতন কর্নফ্লাওয়ার গুলিয়ে রেখেছিলাম গরম জলের মধ্যে, সেটা দিয়ে দিলাম। নামানোর সময় দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুনের মতন বাটার। রেডি হয়ে গেল আজকের এই দারুণ হেলদি রেসিপি। অবশ্যই ট্রাই করে জানাবেন আমাকে আপনাদের কীরকম লাগলো।